হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে মা রান্না করেছে বরবটি আলু ডাল মাছের ঝাল। এখন মাই রান্না বান্না করছে আর আমি রান্না বান্না করি না। এই যে ভাত নিয়ে নিয়েছি, মা বরের টিফিনও প্যাক করে দিয়েছে। আর আমার গতকাল থেকে আমার পেটের যন্ত্রণা ভীষণ পরিমাণে হচ্ছে। আর এইটা সন্ধেবেলা মা আমার বরের জন্য পিঠে বানিয়ে দিবে, মানে ও মায়ের জামাইয়ের জন্য তালের পিঠে। তো বাচ্চাদেরকে পড়াতে পড়াতে মাকে বললাম নারকেলটা আমি কুড়িয়ে দিচ্ছি, তুমি এইদিকে ঝামেলা মেটাও। দিবে দিবে দাও।
হুম, তাই বলছি, দেখ কি করবো।
আলু চালাটা আমার ভাজা পিঠে দিয়ে ভালো লাগবে না, না ভালো লাগবে না।
দেবো তাহলে ময়দা দিয়ে করি।
হ্যাঁ ময়দা দিয়ে করো। মা খারাপ ভাবছো নাকি এত কাজ করছো?
আর আর কি ভাববো, তুই এসব কাজ পারিস? সত্যি কথা বলতে হাই যেন মেথিটা বেশি হয়ে গেছিল, অনেক পিঠে হয়ে যাবে।
একটু বেশি করে। ও মা ফের যদি ই কম পড়ে যায়,
সেইটাই তো কথা, আটাও তো মাখিয়ে ফেলবি,
ব্যাপার আজকে মন মতো খারাপ হয়ে যাচ্ছে। এটা পিঠেটা আগে করে ফেলছি, ও জানেনি ওর জন্য দুটো হলেও রাখবো। কি গো মা,
আমার জন্য থাকবে তো। এত পিঠে কি তুই একলা খেতে পারবি না? আর আমি যে খেতে পারবো? হাই হাই তো
অনেকটা বেশি মেদি হয়ে গেছে মা।
হ্যাঁ, এতটা হয়ে যাবে বলে আমি ভাবতে পারিনি।
নারকেল নাই এখান থেকে ফের একটা কিনবো।
কিনতে পাওয়া যায়?
কিনতে পাওয়া যায় কিন্তু আজকে পাওয়া যাচ্ছে নাকি ওটাই তো দেখা। কিনতে নাই পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে
তুমি অনেকটা মেদি নিয়েছো। বড়াপার কি কথা দেখো মা, বড়াপা বলছে, বলে কচি তোকে আমি নারকেল পাঠাবোই ভেবেছিলাম, হ্যাঁ কিন্তু ইয়ে হয়ে গেল বলে তাই জন্য আর পাঠাতে পারলাম না, আমি যেতে পারলাম না। আরে হ্যাঁ না বৃষ্টি হওয়ার জন্য বড়দা এসে তো অত দেরিতে দোকান বন্ধ করে আসবে, তাকে খেতে দেওয়া ই করা, ওরও তো আসাটা সম্ভব নয়, তাই নাকি না বলো মা?
বৃষ্টি এলো, সে
আমি ধরছি দাঁড়াও,
তারপর একটু চিনি লাগবে।
দাও না লবণ যা লাগবে তা যদি তুমি দাও না, চিনি ফিনি সব দাও,
অনেক পিঠে হয়ে যাবে।
অনেক হয়ে যাবে। আজ রামিজ দেখে খুশি হয়ে যাবে মা।
আর এক বেলা আর এক বেলা নারকেল কুটতে হবে না কি করতে হবে?
মা আব্বা ইটা কিন্তু খুব ভালো দিয়েছে মা, ওই নারকেল ওই ইটা বঁটিটা কি সুন্দর নারকেল যে কোড়া হলো না তার ঠিক নেই জানো।
কিটা ঘর ঘর করে
হ্যাঁ খুব সুন্দর কোড়া হয়েছে।
চিনি আর একটু দিয়ে দিবি এদিকে এসে।
আমি যাবো
হ্যাঁ, ওই যে চিনি দিবে।
একবারে উড়ে গেছে ওইটা। দেখো মা আমি এমনিতেই ঢালছি, দেখো আমা দেখো,
দাঁড়া দাঁড়া, বেশি লাগবে না।
তুমি তোমার তোমার পরিমাণ মতন ঢালো।
থাক,
এটা ওমা মাই এটা পুরো ভর্তি কালো ভর্তি, দেখো জলটা এটা খাবে, এটা তাহলে ফেলে দেবো,
অত তো আমি হাত ডুবিয়েছি। হ্যাঁ, ফেলে তো দিতেই।
তাহলে এটা বেসিংয়ে ঢেলে দিয়ে।
এই পিঠেটা করে দিয়ে পাখায় বসে বসে এটা করবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মামা, এই যে এইটা রয়েছে, এইটা দিয়ে কি করবে? না হাতে মুড়বে?
আচ্ছা আমি একটা কাজ করি, ওই ওই যে ডালাটা আছে ওটা আটাটা ঢালবি কি দিতে সুবিধা হবে।
ডালাই কোন ডালাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট ডালাই? জল তো মুছে ফেলি। হ্যাঁ
হ্যাঁ ওটা আস্তে আস্তে
নিয়ে যাবো বলছে, কালকে ওদেরকে পড়িয়ে দেবো।
কালকে পড়িয়ে দিয়ে কি করবে? সে কি বলছে? কবে এসে বলছে? কালকে এসে বলছে।
কালকেই তো আসবে ও।
তো কালকে এলে কাল কি করে পড়াবো?
কালকে কি করে তাহলে বলো? তোমার মেজো বেটিটাও না বিরক্তিকর ব্যাপার একটা।
তুই তার কথা শুনিস নি।
কালকে আমি পড়াবো না মা, কালকে যেমন বলেছি।
হ্যাঁ কালকে তো পড়াবি তো, ওদের গার্জেনকে তো বলে দিয়েছিস।
হ্যাঁ বলে দিয়েছি।
তাহলে ওই একদিন একদিন মানুষকে ছুটি দিতে হবে না?
ও মামা, আমি কি এটা ভাজবো এদিকে কড়াই চাপিয়ে?
কোনটা তুই তুই পারবি না কেন?
কড়াইটা তাহলে চাপিয়ে গরম করাই না,
গরম করতে গেলে ও কতক্ষণ এক্ষুনি গরম হয়ে যাবে, ওটা আর ছানতে টাইম লাগে।
ওটা এখনো ছানা হয়নি তোমার কমপ্লিট করে, তাই তো?
কোনটা ই ছানা হয়ে গেছে।
ওই এইটা তাহলে কড়াই গরম চাপিয়ে দিয়ে শুধু ডুবো ডুবো দিতে হবে, হয়ে যাবে কমপ্লিট।
তো কড়াটা গরম করে বসা।
ছোটো কড়াই দিই মা, বড় কড়াই তো তুমি ওইটাই করেছো। আমার সব থেকে ভালো তোমার তোমাকে বললে বড় নতুন হাঁড়ি নিয়ে চলে এসছে, তুমি ভালো নিয়ে চলে এসছে গো। আব্বা কত করে বললে, তুমি কত করে বললে যে হাঁড়ি নিয়ে যাবো হাঁড়ি নিয়ে যাবো।
কুকার তো দরকার নেই এখন।
ও মা, লাইটার কথা বলছি।
একটা কুকার, একটা মেলানা বিরিয়ানি হাঁড়ি কিনে নেবে।
হ্যাঁ আমি ওকে বললাম তো,
পাঁচ পচালের বিরিয়ানি খাবে, ওইরকম দানা দেখে।
বড় দেখে না।
হ্যাঁ আগে রেখে দেবে, খেয়ে শুরু হয়ে গেছে।
হুম, একটা এবারে কিনলে মা পাঁচ লিটারের কুকার কিনবো, তিন লিটার তিন লিটার কিনবো না,
তিন লিটারেরই ভালো।
পাঁচ লিটারটা ভালো। সবাই এসলে তুমি ভাবো,
সবাই এলে তুই তো খালি তরকারিটা রাঁধবি এটাতে।
তোমার যেটা সব তোমাকেই তো রান্না করতে হবে।
আমার ঘরে অত লোকের হয়ে যায়, তোদের ঘরে হবে নি?
তোমার জামাই কুটুম নিয়ে এলে সত্যি। ও মা, মা আমি বরঞ্চ না প্রথমে ছাই দিয়ে তুলে নিলে এটা হতো না, ওইটা।
কোনটা? না, ওইটা তেল ঢেলে নিবি, ওইটাতেই ছাই দিতে হবে তো।
তাহলে তুমি ছাই কাতে দিবে ওইটা তুমি আমাকে বলো না, সেই হাঁড়িটাই, ছোটো হাঁড়িটাই ছাই দিবে বলো, ছোটো হাঁড়িটাই, ওই ছোটো হাঁড়িটাই দেখো না, স্টিলের না নয়।
কোন ছোট স্টিলের?
কে ফোন করছে এটা? আব্বা ফোন ভিডিও কল করছে মা। তো আমার মা আমাকে বুঝিয়ে দিয়েছে কি করে পিঠেগুলো ভাজতে হবে। আর আমার মায়ের এই পিঠে বানিয়ে নিয়ে আসছিল ঘর থেকে, আমি তারপরে ফের খেতে শখ করেছি, শেষ হয়ে গেছিলো, তারপরে অল্প সুজি ছিল সেটা দিয়েই মা বানিয়ে দিচ্ছে আমাকে। মানে মা বেটারটা পুরো গুলিয়ে দিয়েছে, আমি শুধু এগুলো ইয়ে করছি, মোট কথা ভেজে নিচ্ছি বড়ার মতো।
আর আব্বা ফের ভিডিও কল করছিল, তাই জন্য আমি ফোনটা কেটে দিলাম। আব্বার সঙ্গে কথা হচ্ছিল আমাদের, আমার আর আমার মায়ের। তো এই পিঠে বানিয়েছে, আমার বর তো প্রচুর খাচ্ছে পিঠে মায়ের হাতের। আমার মা অনেক ভালো পিঠে বানায়। আর এগুলো তুলনামূলক ছোট ছোট বানাচ্ছিলাম। তারপরে দেখেন এইখান এইখানে মানে কলকাতায় চার পাঁচ দিন এত বৃষ্টি হচ্ছে কি বলবেন। আজকে ওইখান থেকে ভীষণ পরিমাণে জল জমে গেছে ঘরে। মা, আমি ক্যামেরা করছিলাম, এগুলো ভাজছিলাম বলে, তো মা ওগুলো পরিষ্কার করে নিচ্ছিল। মা আসতে আমার অনেক হেল্প করছে, অনেক অনেক। মায়েরা সত্যি মেয়েদের ঘরে আসলে কোনোদিনও বসে খেতে পারে না। আমার মাও অনেক কাজ করছে। তারপরে দেখেন এই পিঠেগুলো করছে। আর এই পিঠেগুলো করার কোনো ইরাদাই ছিল না। মা কি করেছে, সে কষ্ট করে তালকে ভালো করে শাঁস বার করে আমার বরের জন্য নিয়ে আসছে, এগুলো পিঠেগুলো করছে। তো ব্লগটা।